যে কথাটা আমাদের বলার, যে নবান্নে বসে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ফুটপাত উচ্ছেদের যে সিদ্ধান্ত বা নির্দেশ দিয়েছিলেন তা অমানবিক, বেআইনি বলে আমরা মনে করি। তার প্রধান কারণ হচ্ছে বিগত বহুদিন থেকে গোটা ভারতবর্ষ জুড়ে 2014 সালে আমাদের সংগঠন, তার সাথে সাথে বামপন্থী অন্যান্য ট্রেড ইউনিয়নগুলির দাবি মেনে এই হকার্সদের জন্য 2014 সালে একটা আইন গ্রহণ করা হয়েছিল। সেই আইন অনুসারে যে কোনো ফুটপাতের ব্যবসায়ী হোক, স্ট্রিট হকার হোক, তাদের যদি উচ্ছেদ করতে হয় তার আগে তাদের নোটিশ দিতে হয়। তার সাথে সাথে সমস্ত ট্রেড ইউনিয়নের সভা করে, প্রশাসন এবং ট্রেড ইউনিয়নের যৌথ সভা করে সিদ্ধান্ত সরকার কি গ্রহণ করতে চাইছে তা জানাতে হয় এবং বিকল্প ব্যবস্থা গ্রহণ না করে এই উচ্ছেদ অভিযান সম্পূর্ণ বেআইনি। আমরা এটা এসডিও সাহেবকে বলেছি এই ডেপুটেশনের মাধ্যমে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত এই উচ্ছেদের গ্রহণ করেছেন তা সম্পূর্ণ বেআইন, কারণ 2014 সালের এই আইন আমাদের সরাসরি বলছে যে এটা করা যায় না। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে রামপুরহাটে যে সকাল থেকে, আজকে সকাল থেকে উচ্ছেদ অভিযান চালানো হয়েছিল, সেই উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে আমরা মতামত দিচ্ছি, আন্দোলনে নেমেছি। আজকে আমরা মিছিল করেছি, আমরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিয়েছি, তার বাইরে অফিসের বাইরে আমাদের বিক্ষোভ অবস্থান এখনও চলছে। রামপুরহাটে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ী, স্ট্রিট হকার যারা রয়েছেন তাদের পাশে CITU ছিল, আছে, থাকবে। শুধু একটা কথাই বলার, শুধুমাত্র এই ডেপুটেশন দিয়ে আমরা থেমে যাচ্ছি না, আমরা জানিয়ে এসেছি যে আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের, আমাদের রাজ্যের যারা শাসক দল, সেই শাসক দলকে এই ক্ষুদ্র ব্যবসায়ী, স্ট্রিট হকার এদের স্বার্থে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তার প্রধান কারণ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সিদ্ধান্তের কারণে আমাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, ফুটপাত হকার আছেন, তাদের পেটে সরাসরি লাথি মারা হয়েছে। আজকে দেখুন শাসক দলের ট্রেড ইউনিয়ন কোথায়, শাসক দল কোথায়? অথচ রামপুরহাটে যখন এই ক্ষুদ্র ব্যবসায়ীগুলো ব্যবসা শুরু করে তখন তাদেরকে নিজেদের ইউনিয়নে নেওয়ার জন্য সমস্ত ইউনিয়ন তাদের মধ্যে কম্পিটিশন করে, বিশেষ করে শাসক দল। কিন্তু আমরা CITU যারা করি তারা আমাদের সদস্য থাকতে পারেন, নাও থাকতে পারেন, কিন্তু যখন কোনো শ্রমিক, কোনো ক্ষুদ্র ব্যবসায়ীর পেটে লাথি মারে, সে রাষ্ট্র হোক, সরকার হোক বা অন্য কেউ হোক, আমরা সরাসরি তার প্রতিবাদ করছি। এবং আমরা যে কথাটা বলতে চাই যে যে পরিস্থিতি সৃষ্টি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের কারণে, সিদ্ধান্তের কারণে আজকে হয়েছে, এই পরিস্থিতি থেকে বের করে আনার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীকে গ্রহণ করতে হবে। তার একটাই পথ, যারা আজকে উচ্ছেদ হলেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা এই সরকারকে এখনই করতে হবে, এখনই। এবং এখন পর্যন্ত যেখানে উচ্ছেদ হয়নি সেই জায়গাগুলির ক্ষেত্রে আমাদের সমস্ত ট্রেড ইউনিয়ন, যে দলেরই হোক না কেন, এবং সাথে সাথে ক্ষুদ্র ব্যবসায়ীদের প্রশাসনিক স্তরে মিটিং ডাকতে হবে। মিটিংয়ে বসে আলোচনার মাধ্যমে ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এর বাইরে কোনো রাস্তা নেই। এটা CITU প্রশাসনকে এসডিওর মাধ্যমে স্মরণ করিয়ে দিয়ে এসেছে। এটুকুই আমাদের বলার। এটা তো অমানবিক। বামপন্থী দলের তিনি কাউন্সিলর, তিনি আমাদের CITUর নেতৃত্বও বটেন। স্বাভাবিকভাবেই যখন কারো পেটে লাত পড়ছে, স্বাভাবিকভাবে আমাদের কর্তব্য হচ্ছে, দায়িত্ব হচ্ছে তার প্রতিবাদ করা।
যাতে তার সমস্যা না হয়, সেই সমস্যা থেকে তাকে বের করে আনা, সেই দাবি পেশ করতে তিনি গেছেন। যে হঠাৎ করে কোনো নোটিশ ছাড়া বেআইনিভাবে গায়ের জোরে এই উচ্ছেদ আমরা মানব না, এটা তো স্বাভাবিক, এখানে অপরাধ তো নেই। পেটে যখন লাথি পড়ে, রুটি রোজগারে যখন লাথি পড়ে, তখন অপরাধ, প্রতিবাদ না করাটাই হচ্ছে অপরাধ, এটা তো সাধারণ কথা। এইটুকু কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। আজকে যখন ভোট মিটে গেল তখন তারপরে বুলডোজার চালাচ্ছেন তিনি। ভোটের আগে বলেছিলেন উত্তরপ্রদেশে বুলডোজার চলছে, আজকে পশ্চিমবাংলায় বুলডোজার কার নির্দেশে চলছে? ভাবতে হবে, সবাইকেই ভাবতে হবে। হ্যাঁ, আমরা ডেপুটেশন দিয়েছি আজকে, আমাদের বক্তব্য আমরা রেখে এসেছি যে সমাধানের রাস্তা বের করতে হবে। এই ক্ষুদ্র ব্যবসায়ী স্ট্রিট হকারদের পেটে লাথি আমরা মেনে নেব না। এটা।